হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে এই ভিডিওতে আমার হাতে আপনারা একটা Infinix ফোন দেখতে পাচ্ছেন, যে ফোনটি আমি বিগত 6 থেকে 6.5 মাস আগে কিস্তিতে কিনেছিলাম এবং এটার উপরে আমি একটা ভিডিও আমার চ্যানেলে পাবলিশ করেছিলাম, যেটাতে আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি এবং সেটারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদেরকে এই ফোনের কিস্তি শেষ হয়েছে আমার, সেই বিষয়ে একটা তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করছি। আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন ছিল যে কিভাবে কিস্তির ব্যাপারগুলো সাবমিট করতে হয়, কিভাবে কিস্তি শেষ হয় বা কিস্তি শেষ হলে এই ফোনটাকে তারা ট্র্যাক করে কিনা। এই সকল বিষয়ের প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো প্রথমেই আমরা সেটিংসে চলে আসছি এবং সেটিংসে আসার পরে যেহেতু আমার কিস্তি শেষ হয়ে গেছে, কিস্তি দেওয়ার যে ইনফরমেশনটা সেটা একদম ভিডিওর শেষে পেয়ে যাবেন। সিস্টেমের ভিতরে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ডেভেলপার অপশনটা, এই ডেভেলপার অপশনটা কিন্তু আপনারা কিস্তি শেষ হওয়ার পরে আপনাদের এই ফোনে আপনারা অ্যাক্সেস করতে পারবেন এবং এখান থেকে আপনারা আরও যে ফোন রিসেট করা এবং ফোনের উপরে থেকে যখন আপনার ফোনটা রিস্টার্ট করবেন, ফোনের উপর থেকে যে এই ফোনটা কিস্তিতে নেওয়া, এই সকল ফিচারগুলো অফ হয়ে যাবে। মানে আপনার কিস্তিতে থাকা অবস্থায় যেই ব্লকগুলো ছিল, যে লকগুলো ছিল, সেই সকল ব্যাপারগুলো কিন্তু এখান থেকে চলে যায়। এবং আপনি এই যে ডেভেলপার মোড অপশন, তারপরে হচ্ছে আপনার ডেভেলপার মোডের ডিটেল, তারপরে হচ্ছে যে রিসেট ফোন অপশন, এই সবগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, যেটা এর আগে আপনাদের ব্যবহার করা যেত না। সো আপনি যখন এই ফোনের কিস্তি শোধ করে দিবেন, তখন আপনার ফোনটিতে আর কোনো ধরনের তারা ট্র্যাকিং করে না। এবং আপনি চাইলে কিছু অ্যাপস ছিল যে অ্যাপসগুলো আমরা ডিলিট করতে পারতাম না, আনইনস্টল করতে পারতাম না, সেগুলো কিন্তু আপনারা আনইনস্টল করতে পারবেন। সবথেকে মজার ব্যাপার, আপনাদের যে অ্যাডমিনিস্ট্রেশন অপশনটা ছিল, সেই অ্যাডমিনিস্ট্রেশন অপশনের ভিতরে একটা অ্যাপসকে ফিক্সড করে রাখা ছিল, যেটা আপনার কোনোভাবেই সেটা যাইতো না, মানে তারা অ্যাডমিন পারমিশন নিয়ে রেখেছিল। সেই ক্ষেত্রে এই যখন আপনার এই কিস্তি দেওয়া শেষ হয়ে যাবে, তখন আপনারা কিন্তু সেই অ্যাডমিনিস্ট্রেশন অপশনটা চেঞ্জ করতে পারবেন। যেমন আমি যদি এখানে একটু দেখি অ্যাডমিনিস্ট্রেশন, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে উপরের দিকে যে ডিভাইস অ্যাডমিন অ্যাপস, আমরা এখানে ডিভাইস অ্যাডমিন অ্যাপসের মধ্যে ঢুকলে আপনারা এখানে কিন্তু ডিভাইস অ্যাডমিন অ্যাপসের ভিতরে ফাইন্ড হাব, এই ফাইন্ড হাব শুধুমাত্র রয়েছে। কিন্তু যখন আপনার এই ডিভাইসটা কিস্তিতে থাকে, তখন এখানে Infinix এর একটা নিজস্ব অ্যাপ্লিকেশন এখানে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপসের ভিতরে থাকে, যেটা এই ফোনের অ্যাডমিনিস্ট্রেশন অ্যাক্সেসটি নিয়ে রাখে। সো এখানে আপনারা কিন্তু মানে ফোনটি তখন, এখন যখন আপনারা কিস্তি শোধ করে দিবেন, তারপরে কিন্তু এই ফোনটি সম্পূর্ণ আপনি আপনার একদম কিস্তি ছাড়া ফোন কিনলে যেভাবে ইউজ করা যায় সেভাবে ইউজ করতে পারবেন। সো আমি সেভাবেই ইউজ করছি, আমার কোথাও কোনো সমস্যা হচ্ছে না। আর ফোনটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, হাত থেকে কয়েকবার পড়েছে ফোনটা, কিন্তু কোনো ধরনের মানে সাইড থেকে ফেটে যাওয়ার বা গ্রিন স্ক্রিন হওয়া, এ ধরনের কোনো অপশান আমি এই ফোনে এখনও পর্যন্ত দেখতে পাইনি। আমার কাছে ফোনটি বেশ ভালো মতোই চলতেছে, ফিঙ্গার লক এবং আরও সব কিছু খুব সুন্দর মতোই চলতেছে। আমার ছেলে কয়েকবার হাত থেকে ফেলে দিয়েছিল, সেই ক্ষেত্রে আমি ক্যামেরা বাম্পের উপরে কয়েকটি দাগ দেখতে পেয়েছিলাম। এছাড়া আমার কাছে মনে হয়েছে যে ফোনটি মোটামুটি 6-7 মাস ইউজার এক্সপেরিয়েন্স হচ্ছে আমার কাছে, মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। তো এখনও পর্যন্ত আমার ইচ্ছা আছে আমি আরও প্রায় 6-7 মাস বা এর বেশি যদি সম্ভব হয় এর বেশি ইউজ করব, কারণ একটা ফোন এক থেকে দেড় বছরের বেশি ইউজ করা যায় না, কারণ তখন এতে প্রচণ্ড পরিমাণে ফোন স্লো হয়ে যায়। সো যারা এরকম ফোন নিতে চাচ্ছেন কিস্তিতে, আমি বলবো তারা এই ফোনটা নিতে পারেন। যদিও এর পরের ভার্সন চলে আসছে মার্কেটে এখনও, কিন্তু কিস্তির অপশনগুলো কিন্তু সবগুলোই এই সেমভাবেই কিন্তু চলবে। সো চলুন আমরা দেখি যে আমরা কিস্তি পরিশোধ করার যে সিস্টেমটা ছিল বা আমি যখন কিস্তি পরিশোধ করেছিলাম তখন যে স্ক্রিন রেকর্ডটা করেছিলাম সেগুলো আমরা চলেন একটু দেখে আসি।
সো ভিউয়ার্স, এখন আপনারা আমাদের স্ক্রিন রেকর্ড দেখতে পাচ্ছেন এবং এখান থেকে আমরা Infinix এর যেখান থেকে আমরা আমাদের বিল পে করতাম বা কিস্তির টাকা শোধ করতাম সেটা দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার অবশিষ্ট যে অ্যামাউন্টের টাকাটা দেওয়া বাকি আছে সেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2951 টাকা আমার এখনো বাকি আছে। সো এখন আমরা এই টাকাটা পেমেন্ট করে দিব বিকাশের মাধ্যমে। তো চলুন আমরা বিকাশের মাধ্যমে এই পেমেন্টটা শুরু করব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিফল্টভাবে বিকাশ ছাড়া অন্য কোনো মাধ্যম নেই এবং সেই ক্ষেত্রে আমরা পেমেন্ট সম্পূর্ণ করে দিয়েছি এবং পেমেন্ট করার অপশনটুকু তো সবারই একই রকম আসবে যেভাবে আমরা ওয়েবসাইটে পেমেন্ট করি, এবং আমি ওইটুকু অপশন এখানে বাদ রেখেছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু পেমেন্ট করা সম্পূর্ণ হয়ে গেছে এবং এখানে আমাদেরকে কংগ্রাচুলেশন দিচ্ছে এবং আমাদের পেমেন্টের অপশনটুকু এখানে ভালো মতোই দেখাচ্ছে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আর কোনো লোন কিন্তু পরিশোধ করার মতো নেই এবং এখানে তারা প্রত্যেকটা লোনের অপশন কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে যে আমরা একদম সর্বপ্রথমে আমাদের একটা ডিপোজিট রেখেছিল ওরা 1080 টাকার মতো, সেটা কিন্তু একদম নিচে দেখাচ্ছে। সো আমরা এখানে কিন্তু আমি 6টা কিস্তির জন্য নিয়েছিলাম, আমাদের কিন্তু 6টা কিস্তির অপশনটি কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। আমরা কিন্তু 6টা কিস্তি আজকে সম্পূর্ণ করে দিলাম এবং ওদের সব টাকা পরিশোধ করে দিয়েছি। এরপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আপনারা ওদের কল সেন্টার নাম্বারে ফোন করে আপনারা তাদের সঙ্গে কথা বলে নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে আমার কিন্তু 00 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে 00 টাকা দেখাচ্ছে, তার মানে আমার ফোনের সম্পূর্ণ কিস্তিগুলো আমি সঠিকভাবে এবং সময়ের আগেই আমি পরিশোধ করে দিয়েছি। তো আপনাদের ক্ষেত্রে আর কোনো প্রশ্ন থাকলে আপনারা এই ভিডিওর কমেন্টে জিজ্ঞেস করতে পারেন।